সর্বশক্তিমান পিতা পরমেশ্বর, ধন্যবাদ মহান প্রভু যিশুর নামে। আর যিশুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে একটা বাক্য নিয়ে আলোচনা করব, পরমেশ্বর পিতার বাক্য, যে তিনটা সত্য, তিনটা সত্য আমাদেরকে প্রত্যেককে মানতে হবে। ঈশ্বর পবিত্র, মনুষ্য পাপী, আর ঈশ্বর আর মানুষের মধ্যে একজন মধ্যস্থ। আমরা যদি দেখি যে ঈশ্বর সত্য, প্রথম পিতর এক অধ্যায় ষোলো পদে বলছে, কেননা লেখা আছে তোমরা পবিত্র হইবে কারণ আমি পবিত্র। কারণ ঈশ্বর পবিত্র। আর আমরা যদি দেখি রোমিও দুই তিন তিন অধ্যায় তেইশ পদে বলছে, কেননা সকলেই পাপ করিয়াছে এবং ঈশ্বরের গৌরববিহীন হইয়াছে। তার মানে ঈশ্বর পবিত্র আর মনুষ্য পাপী, এটা তো সত্য একবারে। আরেকটা সত্য কি, মানুষ আর ঈশ্বরের মাঝে একজন মধ্যস্থ, তিনি হচ্ছেন প্রভু যিশু। আমরা যদি দেখি ইব্রীয় আট অধ্যায় ছয় পদে বলছে, কিন্তু এখন উনি সেই পরিমাণে উৎকৃষ্টতর সেবকত্ব পাইয়াছেন, যে পরিমাণে তিনি এমন এক শ্রেষ্ঠ নিয়মের মধ্যস্থ হইয়াছেন যা শ্রেষ্ঠ প্রতিজ্ঞা করার উপরে স্থাপিত হইয়াছে। তার মানে মনুষ্য পাপী ঈশ্বরের কাছে যেতে পারবে না, কিন্তু ঈশ্বর মানুষের কাছে আসতে পারবে। সেই জন্য মানুষ আর ঈশ্বরের মাঝে একজনকে রেখেছেন, তিনি হচ্ছেন প্রভু যিশু। আমরা যেন প্রত্যেক মনুষ্য সেই ঈশ্বরের সঙ্গে মিলন হওয়ার জন্য যেন আমরা সেই প্রভু যিশুকে গ্রহণ করি। ইফিসীয় দুই অধ্যায় ষোলো পদে বলছে, এবং ক্রুশে শত্রুতাকে বধকরণ পূর্বক সেই ক্রুশ দ্বারা এক দেহে ঈশ্বরের সহিত উভয় পক্ষের মিলন করিয়া দেন। তারপরে ঈশ্বর সেই ক্রুশের উপরে মৃত্যুবরণ দ্বারা প্রত্যেক মনুষ্য পাপী আর ঈশ্বর পবিত্র, সেই ক্রুশের দ্বারা, সেই ক্রুশের মৃত্যুর দ্বারা তিনি কি করেছেন, প্রত্যেক মানুষকে ঈশ্বরের সঙ্গে মিলন করে দিয়েছেন। যিশুই পথ সত্য জীবন। যোহন চোদ্দ অধ্যায় ষোলো ছয় পদে বলছে, যিশু তাকে বলেন, আমি পথ সত্য ও জীবন, আমাদের না আসিলে কেহ পিতার নিকটে আইসে। তার মানে প্রভু যিশুকে গ্রহণ করা ছাড়া যে কোনো ধর্মের লোক হোক, যে কোনো জাতির লোক হোক, কেউ সেই পিতার কাছে যেতে পারবে না। আমরা যেন প্রত্যেকে সেই প্রভু যিশুকে গ্রহণ করি, কারণ ঈশ্বর পবিত্র আর মানুষ পাপী, এর মাঝে একজন পবিত্র মানুষের দরকার, যিনি এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন মনুষ্যরূপে ঈশ্বর।
সেই জন্য আমরা যেন প্রভু যিশুকে গ্রহণ করি, ঈশ্বরের সঙ্গে আমরা যেন সর্বদা সেই অনন্ত জীবনে থাকতে পারি। আমরা একটা পদ পড়ব, যিশুকে গ্রহণ করলে অনন্ত জীবন পাইয়াছি। যোহন ছয় অধ্যায় সাতচল্লিশ পদে বলছে, সত্য সত্য আমি তোমাদিগকে বলিতেছি, যে বিশ্বাস করে সে অনন্ত জীবন পাইয়াছে। আমরা যেন প্রত্যেক ব্যক্তি, সে হিন্দু হোক, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, যত মানুষ আছে প্রত্যেকজন যেন প্রভু যিশুকে গ্রহণ করি, যার দ্বারা সে আমরা পাপী হয়েও সেই পাপ থেকে মুক্ত হয়ে ঈশ্বরের সঙ্গে আমরা অনন্ত জীবনে বাস করতে পারব। চলো পিতা, ধন্যবাদ মহান প্রভু যিশুর নামে, আর যিশুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।